ফেতনাগুলো থেকে দূরে থাকতে হবে সুদ থেকে ঘুষ থেকে দুর্নীতি থেকে জেনা থেকে ব্যবিচার থেকে যত রকম কবিরা গুণা আছে এগুলো ছাড়তে হবে আল্লাহ পাক অপবিত্র কাঁধে আল্লাহর দিনের আমানত দিবেন না অপবিত্র কলমে আল্লাহপাকে দিলের দিনের দিনের আমানত দিবেন না সো ভিতর বাহির পরিষ্কার করতে হবে ভিতর বাহির পরিষ্কার করতে হবে আল্লাহাক তো করে করেন চার নম্বর হচ্ছে অবশ্যই মাথার উপরে আমাদের ওলামা একরাম থেকে রাখতে হবে ওলামা বিবর্জিত কোনো জেনারেশন কখনো সফল হতে পারবে না তাতে ওলামা একরাম থেকে আমাদের মাথার উপরে রাখতে হবে এই সহবরটা আমাদের লাগবেই পাঁচ নম্বর হচ্ছে ভাই হারাম খাওয়া যাবে না হালাল খাইতে হবে কোনো অবস্থায় আমরা যেন হারামে লিপ্ত না হয় যত রকম হারাম আসে সব ছাড়তে হবে ছেড়ে হালালে থাকতে হবে না খেয়ে থাকবো তাও হারাম খাবো না না খেয়ে থাকবো তাও হারাম খাবো এই চিন্তা আমার মতো থাকতে হবে ছয় নম্বর আমার আপনার জীবনের লক্ষ্য ফিক্স করে ফেলেন আসলে জীবনের লক্ষ্যটাকে ফিক্স করে ফেলেন আমি আপনি আসলে দুনিয়াতে কি চাই কি করতে আসছি আমাদের কাজটা কি এইটা যদি ফিক্স করতে পারি কাজ আমাদের মশাল্লাহ ফিফটি পার্সেন্ট হয়ে গেছে সাত নম্বর হচ্ছে আমাদের পারিবারিক কাঠামোগুলোকে ঠিকঠাকভাবে গড়ে তোলার চেষ্টা করা ইসলামিক আদর্শে যদি একেবারেই পসিবল না হয় সেক্ষেত্রে আমাদের সামনে সাহাবিদের মিসাল আছে বহু সাহাবি পরিবার থেকে সেই সাপোর্টটা পান নাই যেটা প্রত্যাশা করে মানুষ অনেক নবীও পান নাই অনেক ক্ষেত্রে দেখা গেছে আশফাইবুল কাহাফের মিসাই আমাদের সামনে আছে তো আমরা চেষ্টা করতে থাকবো এরপরেও যদি সব কিছু আমাদের অনুকূলে না থাকে এটা আল্লাহ হাতে ছেড়ে দাও আট নম্বর হচ্ছে এটা খুব জরুরি আর দুই তিনটা মিনিট আট নম্বরটা সবচেয়ে জরুরি আজকে সেমিনার হলো অনেক বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ অনেক আলোচনা হয়েছে অনেক স্কলে এসেছেন আট নম্বরটার উপর আমল যদি আমরা না করতে পারি আমরা শুধু সেমিনারই করতে থাকবো বাংলার জমিনে সেরিয়া কাম করতে পারবো না আমি একটু খোলামেলা বলে দিই আর কি রাগ করেন না আট নম্বর যদি আমরা বাস্তবায়ন করতে না পারি আমরা এভাবে সেমিনারই করতে থাকবো মাহফিলি করতে থাকবো আমরা এভাবে মসজিদ মাদ্রাসা সব ক্ষেত চলতে থাকবে সব ঠিক আছে কিন্তু সেরিয়াই মারার দিকে আমরা যেতে পারবো না যেটা না হলে আমরা আবার পশ্চিমাতে দাসত্ব থেকে মুক্ত হতে পারবো না স্বাধীন হতে পারবো না মাসধুমদের সাহায্য করতে পারবো না মুস্তাদ আফিনদের পাশে দাঁড়াতে পারবো না ওইটা করতে হলে আমাদেরকে ওই জায়গায় যেতেই হবে ওই সারিয়ার জায়গায় যেতেই হবে সেটা কি সেটা হচ্ছে আমাদের দরকার একটা জামা দরকার আমাদের এখন বিশুদ্ধ আকিদা এবং বিশুদ্ধ মানহাজের একটা জামা বাংলাদেশে অবশ্যই অবশ্যই জরুরি ভিত্তিতে দরকার বাংলাদেশে অনেক কিছু আছে অনেক প্ল্যাটফর্ম আছে ঠিক আছে আমি এগুলো সম্পর্কে অবগত আছি সব কিছু বিবেচনা করে আমি আবার আমার জায়গা থেকে জোর দিয়ে বলছি বাংলাদেশে বিশুদ্ধ আকিদার বিশুদ্ধ মানে হাজার তাউহিতপন্থী মানুষদের যারা আল্লাহর জমিন আল্লাহ দিনের বিজয় দেখতে চান তথাকথিত পশ্চিমাদের পদ্ধতি পদ্ধতি নয় বরং সিরাতের আদলে যারা দেখতে চান তাদের অবশ্যই অনতি বিলম্ব ঐক্যবদ্ধ হতে হবে যদি ঐক্যবদ্ধ হতে না পারি আমরা অস্তিত্ব সংকটে পড়ব আমরা অস্তিত্ব সংকটে পড়ব আগামীতে আপনি হবেন টার্গেট আপনি হবেন ডিহিউম্যানাইজ করার মূল উপকরণ মূল মাধ্যম এবং আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি সংখ্যায় কমও হই আল্লাহ পাক এই অঞ্চলের জন্য আমাদেরকে কবুল করবেন ইনশাআল্লাহ দেখবেন এই অঞ্চলে ক্যালিম্লাহ মুহমেদুল রাসুল্লোর পতাকা আমাদের হাতেই উঠবে ইনশাআল্লাহ বৈশ্বিক অনেক কাজ হচ্ছে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হুকুমে হচ্ছে যারা কাজ করছে তারা কিন্তু এককভাবে করছে না তারাও এভাবে জামা গঠন করেই কাজ করছে তাদেরও আমির আছে তাদেরও মামুর আছে আসাম আছে তাদেরও বাই আছে এগুলো যদি আমাদের মধ্যে না আসে আমরাও এভাবেই যা সেমিনার করতে থাকবো এর বেশি হয়তো আমরা কিছু করতে পারবো হয়তো বা আমরা চাই অনতি বিলম্বে বাংলাদেশে তাওহিদপন্থী মানুষদের একটা কাফেলা করে উঠুক এ বিষয়ে আপনার একমত কি না এ বিষয়ে কি আপনাদের মতামত আছে কি না আপনারা আল্লাহ কাছে দোয়া করতে থাকেন আল্লাহ যেন এমন একটা জামা গড়ে দেন এমন একটা ইমারা এনে দেন এমন একটা মামুর আল্লাপাক তৈরি করে দেন এবং এমন এমন যোগ্য আমির আল্লাহ পাক নিয়ে এসে দেন যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশে ইনশাআল্লাহ আল্লাহ সারিয়ে হবে ইনশাআল্লাহ তে আল্লাহ আল্লাহ যেন কবুল করে না আমিন এটা সবচেয়ে জরুরি কাজ যদি আমরা এটা করতে না পারি আমি বললাম আপনারা অস্তিত্ব সংকটে পড়বেন ছোটো ছোটো পরিসরে কাজ করে আপনি নিজের অস্তিত্ব ধরে রাখাটাই ডিফিকাল্ট হয়ে যাবে স্যারিয়া কায়েম তো বহুদূরের কথা আপনি খেয়াল করে দেখেন তাগুত ঐক্যবদ্ধ হয়েছে তাদের রুট লেভেল পর্যন্ত কাঠামো আছে চেন অফ কমান্ড আছে সেকুলার ঐক্যবদ্ধ হয়েছে শাহাবাগির ঐক্যবদ্ধ হয়েছে কাদিয়ানির ঐক্যবদ্ধ হয়েছে হিজবুত হিজবুত তাওহিদ একটা আছে না না বাজিদ খান পন্নির ভুল বললাম হ্যাঁ তারা পর্যন্ত ঐক্যবদ্ধ হয়েছে আর শিয়ারা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে খ্রিস্টান মিশনারিরা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে এনজিওর ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে আপনি দেখেন ফ্যাসিস্ট ঐক্যবদ্ধ ছিল এখনও আরেকটা আগুত যারা ক্ষমতায় আসার জন্য উঠে পড়ে লাগছে তারা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে সবাই যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমরা কেন হব না আমরা কিসের অপেক্ষায় বসে আছি উম্মার পুনরুত্থান যদি আমরা দেখতে চাই পুনর্জাগরণ দেখতে চাই এবং এই অঞ্চলে যদি আমরা উম্মাকে সেই বিজয়ী বেশে দেখতে চাই তাহলে আমাদেরকেই আল্লাহর কালিমের পতাকা তুলে নিতে হবে চাল্লাহ যখন কালিমার পতাকা পড়ে যায় তখন একবারই উঠে নেওয়া লাগে এখন কালিমার পতাকা তো সিলসিলাই সিলসিলাই আমার হাতে কেউ তুলে দেয় নাই দিচ্ছে না পড়ে গেছে পতাকা নিচে আপনি কি করবেন উঠাতে হবে আমাকে এখন আল্লাহবাক্সে ওঠানোর মতো হাত আমাদেরকে দান করেন সেরকম যোগ্য প্ল্যাটফর্ম দান করেন যোগ্য এমারা দান করেন যোগ্য সুরা দান করেন যোগ্য আমির দান করেন আমাদেরকেও যোগ্য মামুর হওয়ার টফিক দান করেন আপনারা বিশ্বাস করেন যদি এইভাবে আমরা বেশি না পাঁচ থেকে দশটা বছর কাজ করতে পারি ইনশাআল্লাহ সেরিয়ে কায়েম হোক না হোক এমন একটা জেনারেশন আমরা রেখে যাবো ইনশাল্লাহ বাংলাদেশে যারা এই জমিনে আল্লাহর দিন কায়েম করেই ছাড়বে এটা আমি কোনো চাপাবাজি করতেছি না আর এটা কোনো আবেগের কথা না জাস্ট আমরা যদি দশটা বছর এইভাবে কাজ করতে পারি একজন শেখ হারুন ইজহার একজন আদনান ভাই একজন অমুক ভাই একজন তমুক ভাই একজন অমুক স্কলার একজন তমুক স্কলার তাদের একক ক্ষেত মতো যদি এইভাবে জাগরণ হতে পারে আপনারা একটু চিন্তা করেন যদি এরকম একশোটা মানুষ একসাথে থাকে তাহলে উম্মা কি হইতে পারে অতএব আপনারা এই উদ্যোগগুলো হাতে নেন আপনারা পুশ করেন আপনারা এগুলো আওয়াজ তোলেন ইনশাল্লাহ আল্লাহ রবুল আলমিন আপনাদের মধ্যে এখলাস থাকলে আল্লাহ পাক জামা এনে দেবেন ইনশাল্লাহ আর শেষের দুটো কথা বলে শেষ করছি এরপরে আমাদের কাজ হবে দুটো এটা যদি হয়ে যায় এরপরে কাজ থাকবে খালি দুইটা এক সিরাতের আদলে দাওয়াতের কাজ করতে থাকা সিরাতের আদলে দাওয়াতের কাজ করতে থাকা এবং অবশ্যই সে যোগ্যতা অর্জন করা সে যোগ্যতা অর্জন করা পড়াশোনা করা এগুলো তো আগেই হয়ে গেছে আগে বলছি আমি দাওয়াতের মেয়নটা খুবই ব্যাপক করতে হবে চায়ের কাপে দাওয়াত হবে হোটেলে দাওয়াত হবে চা খেতে খেতে দাওয়াত হবে কফি খাইতে খাইতে দাওয়াত হবে স্কুলে দাওয়াত হবে কলেজে দাওয়াত হবে ইউনিভার্সিটিতে দাওয়াত হবে সেমিনারে হবে সিমফোজিয়ামে হবে মসজিদে হবে তালিম হবে সবখানে দাওয়াতে কাজ করতে হবে এবং দাওয়াতের এই কাজটা প্রত্যেকটা মহলে করতে হবে তরুণদের মধ্যে তরুণীদের মধ্যে আম জনগণের মধ্যে আমাদের বাচ্চাদের মধ্যে আমাদের পুলিশের মধ্যে প্রশাসনের মধ্যে আর্মির মধ্যে বিজিবির মধ্যে র্যাবের মধ্যে ডিজিএফের মধ্যে প্রত্যেকটা মহলে এবং এই দাওয়াত হবে খোলাসা করে আমভাবে খোলামেলা দাওয়াত ব্যাপক দাওয়াত এবং পরিপূর্ণ দাওয়াত আংশিক ইসলামের দাওয়াত না পরিপূর্ণ ইসলামের দাওয়াত পরিপূর্ণ ইসলামের দাওয়াত ব্যাস এরপরে দাওয়াতের মেহনত চলতে থাকবে যদি যদি কেউ আমেরিকা হয়ে আসতে চায় আমরা তালেবান হয়ে যাব যদি ইসরায়েল হয়ে কেউ আসতে চাই আমরা হামাস হয়ে যাব যদি দেখা যায় যে কেউ এরকম কোনো পরশক্ত হয়ে না এসে ভালোই ভালোই আমাদের দাওয়াত কবুল করে নেয় তাহলে মোদির রাষ্ট্রের মধ্যে ইসলাম রাষ্ট্র কায়েম হয়ে যাবে ইনশাল্লাহ পরিস্থিতি যেমন হবে আমাদের কাজও তেমন হবে মুক্তির একটাই পথ দাওয়াত এবং জিহাদ দাওয়াত এবং জিহাদ এরপরে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয় ইনশাআল্লাহ তখন দেখবেন বহির্বিশ্বে কীভাবে আমরা বড় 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 ইসলামী কান্ট্রিগুলোর সাথে একটা একাত্মতা পোষণ করে একটা বৈশ্বিক চেইন অফ কমেন্ট করে তুলতে পারি এবং সেটা সেটা অবশ্যই ইমানের ভিত্তিতে তাওহিদের ভিত্তিতে এবং সেটা অবশ্যই সিরাতের আদলে সুন্নার আদলে কোনো সেকুলার ডেমোক্রেটিক বা ওই তাগুদের দাসদের আদলে নয় সেটা হবে সেই সব ভাইদের সাথে যারা আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদের মধ্য দিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করেছেন তাদের সাথে তাদের সাথে নয় যারা মুসলিম থেকে পিঠের পিস থেকে ছুরি মেরেছে এদের সাথে নয় অতএব আমাদের কাজ এখন আঞ্চলিকভাবে এগুলাই এই কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি ইনশাল্লাহ তৌফিক অভিজ্ঞান করেন আমিন তাহলে দেখবেন অল্প সময়ের ব্যবধানেই আমরা ভালো সাফল্য পাচ্ছি ইনশাআল্লাহ এবং আমাদের এক্সিস্টিং যে ভাইরা যারা যারা কাজ করছেন তাদের কারোর সাথে আমাদের সরাসরি কোনো বিরোধে যাওয়ার প্রয়োজন নাই যতক্ষণ না তারা ওয়াল জামাতের আকীদা আমল মান থেকে দূরে সরে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের কারোর সাথে কোনো রকমের বাক বিতনটা কথা কাটাকাটি ফেসবুকের ঝগড়া এগুলো খুব বাজে বিষয় হচ্ছে এগুলো প্রয়োজন নাই আমাদের আর কে কি করলো তারা এটা করলো কিনা সেটা এটা করলো কিনা তারা কেন এমন করে না ওই আলেম কেন এমন করে না এগুলো ভাবার আমাদের প্রয়োজন নাই আমরা দেখবো আমরা কি করতেছি আমরা দেখবো যে আমরা কি করতেছি আমাদের কি করা দরকার এই কাজগুলো যদি ঐক্যবদ্ধ হয় ইমান আমল ওলামা জামায় সহবত দাওয়াত এবং জিহাদ ইনশাল্লাহ আপনার অপেক্ষা করতে থাকেন বাংলার মাটিতেও ইনশাআল্লাহ কালিম আল্লাহ ইলা মোহাম্মদ মুহাম্মদ রসুল্লাহর পতাকা উঠবে ইনশাল্লাহ পাক আমাকে আপনাকে সেই দিন দেখার তৌফিক দান করেন এবং সেই মকবুল কাফেলা আল্লাহ পাক আমাদেরকে শরিক শরিক করেন আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো দিলের কান দিয়ে বোঝার শোনার তৌফিক দান করেন সেগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করেন এবং আলোচনার মধ্যে যে ভুলগুলো হয়ে গেছে আল্লাহ মাফ করে দেন যে সঠিক বিষয়গুলো হয়েছে এগুলো আল্লাহ পাক কবুল করেন এবং আপনাদের প্রতি যে উদাত্ত আহ্বান আমরা রাখলাম এই আহ্বানটুকু নিয়ে সবাই যার যার মতো করে ফিকির করি ইনশাল্লাহ অনতি বিলম্বে বাংলাদেশের মধ্যে এমন এমন কিছু পজিটিভ বিষয়ে হতে পারে যেটা ইনশাআল্লাহ তাহলে আগামীতে বাংলাদেশের দাওয়াতের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে রূপরেখা পরিবর্তন করে দিবি ইনশাআল্লাহ সালামাইকুম রহমতুল্লাহ